হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়েরা, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া তিন সদর উপজেলা, বিজয়নগর উপজেলার ভাই বন্ধুরা আমার, এখন নির্বাচন হচ্ছে আজকে, কালকে, গতকালকে সকলের নির্বাচনী নির্বাচনের এমপি ইলেকশনের সবার নির্বাচনী মনোনয়ন প্রত্যাহার ও নির্বাচন মানে নির্বাচনী যে মনোনয়ন যাচাই বাছাই করা হয়েছে। এখন আমার একটা প্রশ্ন, আমি আওয়ামী লীগের ভোটার, আমি ব্রাহ্মণবাড়িয়ার একজন ভোটার, আমি বাংলাদেশের একজন নাগরিক। বাংলাদেশ সরকারের কাছে আমার কিছু দাবি, আমার মৌলিক অধিকার আছে, আমার ভোটটা আমার মৌলিক অধিকার। এখন আমি আওয়ামী লীগ করি, আমি নৌকা মার্কায় ভোট দিব, আমার ভোটটা কেন দিতে পারবো না? আমার নৌকা মার্কায় আমি কেন আমার ভোটটা দিতে পারবো না? এটা কি আমি তত্ত্বাবধায়ক সরকারকে জিজ্ঞাসা করতে পারি? এটা তো নির্বাচন হচ্ছে না। সাহস থাকলে ওরা নির্বাচন দেখ। আওয়ামী লীগ তো জনগণ প্রত্যাখ্যান করছে, ওনাদের মতে জনগণ ভোট দেবে না আওয়ামী লীগকে, সমস্যা কি? আওয়ামী লীগ পরাজিত হবে। ওদের বই কি বই? আওয়ামী লীগ নির্বাচন দাঁড়ালে পাশ করবে, জনগণ আওয়ামী লীগের সাথে আছে, এটাই হলো মূল বই। তারা হলো আওয়ামী লীগ ইলেকশন করুক, আওয়ামী লীগ ইলেকশন করে ভোট না পা তো আওয়ামী লীগ এমনি পরাজিত, এমনি আওয়ামী লীগ নির্বাসিত। আওয়ামী লীগ ইলেকশন অংশগ্রহণ করুক, জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করুক, জনগণ তো আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করছে না। তাহলে জনগণের যে জনগণের দোহাই দিয়া নতুন ব্যবস্থাপনা নিয়ে আসবে, নতুন কিছু নিয়ে আসবে, কোথায় আজকে তাদের নতুন ব্যবস্থাপনা? কোথায়? তারা আজকে তিরিশটা সিটের কারণে জোটবদ্ধ হয়েছে। কোথায় আজকে গণপরিষদ এগারো কোটি টাকা, বাইশ কোটি টাকা শেখ হাসিনা তারা অফার করছে, সিট দিছে, আজকে সে একটা সিটের কারণে বিক্রি হয়ে গেছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, হিসাব একদিন হবে। নেত্রী চায় না, সবাই চায় না, আমাদের দলের মেমোরি চায় না আমরা হিসাব লই, কিন্তু হিসাব একদিন হবে। বাংলার জনগণ জানে আওয়ামী লীগ কি জিনিস, শেখ হাসিনা কি জিনিস, আর রাজাকার জামাত কি জিনিস। হিসাব একদিন হবে, এই বাংলার মাটিতেই হবে, বেশি দিন নয়, সেই দিন দূরে নয়। ইনশাআল্লাহ জয় হবে, শেখ হাসিনার জয় হবে, আওয়ামী লীগের জয় হবে। আর একটা ছোট্ট বুড়া বুড়া ইলেকশন অংশগ্রহণ করতে দেয় না তারা। তারা আবার জনগণের ম্যান্ডেট নাই আমাদের। জনগণ যদি আমাদের ম্যান্ডেট না দেয়, তাহলে তারা আমাদের জনগণের অংশীদার অংশীদার ঠকা কেন? বাংলাদেশ আমি না তিরিশ পার্সেন্ট আওয়ামী লীগের ভোটার আছে, তারা কই ভোট দিব? ভোট একটা নাগরিকের মৌলিক অধিকার, একটা লোকের মৌলিক অধিকার থেকে সে কিভাবে বিচ্ছিন্ন করতে পারে?
হ্যাঁ, এগুলো কথা? এই নাম গণতন্ত্র। গণতন্ত্র ওদের শিক্ষা উচিত। গণতন্ত্র কাকে বলে, কি কি আসে বিষয়। অদৃশ্য এক শক্তির মহাবলে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন করছে। আজকে অনেকেই বাট বাটোয়ারা করে দিচ্ছে, করুক, চলুক সার্কাস, চলিতেছে সার্কাস, চলিতেছে সার্কাস।